আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আমরা ইকবাল ইম্পেরিয়ালে।
এখন এখন আসছে ও যেটা ভিডিও করতেছিলাম এখন।
তো এখানে কিন্তু হচ্ছে আপনারা বিভিন্ন জায়গার হচ্ছে এক্সক্লুসিভ একদম ফ্যান্সি গজ কাপড়গুলো পেয়ে যাবেন ফিয়ার্স, বিভিন্ন ক্যাটাগরির।
আচ্ছা
আর আজকে যেটা দেখাবো এই টাইপের কাপড়গুলো কিন্তু হচ্ছে আপনারা পছন্দ করেন, স্পেশালি যে চিকেন, ঠিক আছে, চিকেনের এই ফ্যাব্রিক্সগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, সেই জন্য কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে আবারও এই চিকেনগুলো নিয়ে এলাম আমরা।
চিকেনের মেলা।
ওনাদের ঠিকানাটা হচ্ছে 393 বি, দ্বিতীয় চিস্তিয়া মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাইয়া গাউসিয়া মার্কেটের 1 নম্বর গলি দিয়ে ঢুকতে হবে, তাই না? আর এই গলিটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোডের যেই গলিটা, চন্দ্রিমার পাশেরটা না কিন্তু, তাই না?
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট,
চন্দ্রিমার পাশেরটা না, এলিফ্যান্ট রোডে যেটা চিস্তিয়া মার্কেটের সাথে পড়েছে সেটা, ঠিক আছে, সেটা কিন্তু।
এটা এলিফেন্ট রোডে যেটা পড়ছে মেইন গলি। হ্যাঁ, গাউসিয়া গেট।
আচ্ছা, তো আমরা হচ্ছে দেখাবো আজকে গজ কাপড়, সেটা হচ্ছে চিকেনের মধ্যে দেখাবো। এই যে দেখেন,
এটা কিন্তু আপনি একেবারে লেটেস্ট, কিন্তু এটা কিন্তু আগে দেখেনি।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট এসছে না, সুন্দর কিন্তু,
একেবারে ফুল কটন, আপনার অল ওভার কাজ করে, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং আছে,
ম্যাচিং আছে না, পাজামা ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং আছে। এটা ম্যাচিংটা এটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা জামার জন্য।
এটা জামা, এটা সালোয়ার। যে যেভাবে নিতে চায় নিতে চায়।
আচ্ছা, এটা হচ্ছে পাজামা, যে যেভাবে নিতে চান।
এটা আপনি চাইলে আপনি জামা সালোয়ার দুটোই করতে পারবেন।
আচ্ছা, চাইলে জামা সালোয়ার দুইটাই করা যাবে, ওকে, ঠিক আছে।
খুব সুন্দর ম্যাচিং।
এটা দেখেন ল্যাভেন্ডার, দেখেছেন? এটা একটু জিগজ্যাগ টাইপের না ডিজাইনটা, নিচে অল ওভার কাজ।
হ্যাঁ, জিগজ্যাগ একেবারে অল ওভার কিন্তু মাত্র 300 টাকা গজ কিন্তু এগুলো,
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর গজ কিন্তু 300 করে হচ্ছে, ঠিক আছে।
মাত্র 300 টাকা। আড়াই বহর একটা কামিজ করলে 2.5 গজ লাগবে, আর সালোয়ার কামিজ করলে আপনি 4.5 গজ কাপড় লাগবে,
তাহলে জামা পাজামার জন্য কতটুকু কাপড় লাগলো, কত দাম হলো তাহলে?
4.5 গজ টোটাল 1350 টাকা আসবে,
আচ্ছা, 1350 টাকায়। আর এরকম একটা চিকেনের জামা কিনতে গেলে পাকিস্তানি ইন্ডিয়ান
4,500 টাকা লাগবে।
3-4 হাজার টাকা লেগে যায়,
আর ওইগুলো কিন্তু আপনি সব জায়গায় কাজ পাবেন না। আপনার যেরকম থ্রি পিসে কিন্তু এটা আপনার সামনের পার্টটা এটা থাকে, ব্যাক পার্টটা কিন্তু এক কালার থাকে, সালোয়ার কিন্তু এত গর্জিয়াস দিবে না।
ফুল কাজ থাকে না, তাও আবার এক কালার থাকে, এত গর্জিয়াস থাকে না, রাইট। আচ্ছা ঠিক আছে, ল্যাভেন্ডার কালার এটা, ঠিক আছে, ওকে।
খুব সুন্দর কিন্তু এই কালারটা একেবারে অন্যরকম সুন্দর,
এই যে দেখেন মেরুন কালার, ঠিক আছে, কি সুন্দর।
খুব সুন্দর
ওইটারই কিন্তু আরেকটা কালার জাস্ট।
এটা ম্যাচিং,
আচ্ছা, এটার ম্যাচিংটা, ও ওয়াও, সত্যিই কিন্তু পাজামাটা অনেক সুন্দর, একদম ছোট ছোট dot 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 প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, ওকে।
খুব সুন্দর ম্যাচিং এটা,
তো প্রাইস কিন্তু হচ্ছে গজ কাপড় 300 টাকা হচ্ছে,
মাত্র 300 টাকা গজ। অবশ্যই আপুর রেফারেন্স দিতে হবে, তাহলে কিন্তু আমরা বার্গেনিং প্রাইসে চলে যাব।
আদারওয়াইজ বার্গেন্ডির প্রাইসে যাবেন। আপনারা কিন্তু অনেক কমেন্ট করেন যে আপু ভিডিওতে তো এত দেখাইছে, আমরা দোকানে গেলে বেশি চাই।
আপনি আপনার কথা বলেন আপু,
অবশ্যই বলে না, আমি বলে দিই যে আপনারা বলবেন, রেফারেন্স দিবেন।
এইভাবে 450 টাকা সেল করে শুধু ভিডিওর জন্য 300 টাকা। এখানে কিন্তু কোনো বার্গেনিং প্রাইস নেই।
300 টাকা চ্যানেলের জন্য এটা একটা অফার।
দেখেন পেঁয়াজ কালারটা
পেঁয়াজ কালারটা দেখেন, এই যে দেখেন, ওয়াও,
একেবারে অল ওভার কাজ করে কিন্তু একবারে।
অল ওভার কাজ করা পেঁয়াজটা দেখেছেন?
এটা কামিজটা হবে, আর এটা চাইলে আপনার কামিজ সালোয়ার দুইটা একরকম করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে।
এটা কামিজ। আচ্ছা, কামিজ সালোয়ার দুইটাই একরকম করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এটা দেখেন পিচ কালার, তাই না?
এই কালারটা দেখেন একেবারে অন্যরকম সুন্দর।
সুন্দর, একদম লাইট পিচ, এবং এটা ডিজাইনটাও অনেক সুন্দর দেখেন। এটা কি জামা?
এটা ম্যাচিংটা আরো সুন্দর।
আচ্ছা, এটার ম্যাচিংটা আরো সুন্দর।
এগুলো কিন্তু একেবারে লেটেস্ট। আর আমাদের চিকেনের কাপড়টা কিন্তু 12 মাস পাবেন, শুধু ডিজাইন কালারগুলো চেঞ্জ হতে থাকবে।
12 মাস পাবেন, শুধু নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে?
12 মাসে কিন্তু আমাদের চিকেন কালেকশন পাবেন,
ঠিক আছে, ওকে। এই যে দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে একটু অ্যাশ টাইপের না,
একেবারে এটা ডিফারেন্ট।
একেবারে ডিফারেন্ট একটা কালার, অ্যাশ ভাইব দিচ্ছে বাট not ash.
এটার ম্যাচিংটাও সুন্দর।
এই দেখেন, এটার ম্যাচিং হচ্ছে এটা।
আপুরা চাইলে কিন্তু এই যেটাতেও কিন্তু জামা সালোয়ার দুইটা করতে পারেন, একেবারে ফুল কটন কিন্তু, একেবারে ফুল কটন, কোনো মিক্স নাই, 100% কটন এগুলো।
এটা আপনাদের ইচ্ছা যে আপনি, হ্যাঁ মিক্সড নাই, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে স্কাই, খুব সুন্দর কিন্তু স্কাইটা দেখেন, খোলার পর কিন্তু বেশি ভালো লাগছে।
আকাশি একেবারে অন্যরকম সুন্দর।
এটার পাজামাটাও দেখি, এগুলো কিন্তু নর্মাল প্রাইস ওনাদের হচ্ছে 450 করে, ঠিক আছে?
450
দোকানে এগুলো 450 করে সেল করে, বাট আমার চ্যানেলের জন্য কমিয়ে আপনাদেরকে মাত্র 300 টাকায় দেয়া হচ্ছে।
সেল করি মাত্র 300 টাকা গজ। এটা কিন্তু একেবারে ঈদ অফার।
Eid offer, right. ব্লুটা দেখেন কি সুন্দর, দেখেন
আপুরা চাইলে এগুলোর সাথে চিকেনের ওড়না ম্যাচিং করে নিলে আরো সুন্দর লাগবে।
চিকেনের ওড়না ম্যাচিং করে নিলে, আপনাদের তো বাইরে ওড়না আছে তাই না?
হ্যাঁ, ম্যাচিং দেওয়া যাবে।
ভাইয়াদের কাছ থেকে কিন্তু ম্যাচিং করে নিতে পারেন ওড়নাগুলো, ঠিক আছে। এটার পাজামা হচ্ছে এই যে এটা
আমি প্রত্যেকগুলো কিন্তু আপনাকে ম্যাচিং দেখাইছি,
ম্যাচিং দেখাচ্ছি, হ্যাঁ রাইট, ওকে। জাম কালার দেখেন, একদম সুন্দর একটা জাম, এই যে দেখেন চমৎকার। এই ডিজাইনটা প্যারট গ্রিনের মধ্যে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ ফুল দিয়ে আবার হচ্ছে লতানো একটা ডিজাইন।
একেবারে অন্যরকম সুন্দর। এটার ম্যাচিংটা পুরো পারফেক্ট ম্যাচিং আছে,
ম্যাচিংটা দেখেন এই যে প্যারট গ্রিনের সাথে,
খুব সুন্দর একটা ম্যাচিং।
ওকে ঠিক আছে, সুন্দর।
যেটা পিঙ্ক,
আচ্ছা, এটার পিঙ্ক আছে, ওয়াও, মানে কোনটা রেখে কোনটা নিবেন আপনারা, জাস্ট দেখেন খুবই চমৎকার এই গজ কাপড়গুলো।
এটা সালোয়ার, এটা কামিজ, যে যেভাবে নেয় আপু, সুন্দর, একেবারে লেটেস্ট,
এটা কামিজ, ওকে, যে যেভাবে নেন, ঠিক আছে, সুন্দর, রাইট। লেটেস্ট কোরবানিদের জন্য এসছে না?
একেবারে লেটেস্ট কালেকশন।
ও মাই গড, এইটার কথা আর কি বলবো, দেখেন তো
এই কালারটা কিন্তু সব আপুদের কিন্তু অনেক পছন্দ।
পছন্দ, রাইট। সো আমি বোধহয় লাস্ট এই কালারটা নিলাম না, লাস্ট বার <laughs> এই কালারটাই নিয়েছিলাম, এখন মনে হচ্ছে এটা বেশ সুন্দর।
এটার ম্যাচিংটা পারফেক্ট আছে,
<laughs> এটা পাজামা ফ্যাব্রিক্সগুলো দেখেন কি যে কমফোর্টেবল ফ্যাব্রিক্স।
একেবারে সফট,
রেড তো রেডি, তাই না?
একেবারে সিঁদুর রেট আপু।
সুন্দর একটা রেড, হ্যাঁ একদম পেটানো কাজ, জাস্ট সুতোর কাজ, কালার 100% গ্যারান্টি।
এগুলো কিন্তু একেবারে পিটানো গাছ, উঠার কোনো চান্স নেই আপু। আর কালার কিন্তু 100% গ্যারান্টেড।
ওকে, সুতোর কাজ তো ওঠার কিছুই নাই ভাই।
এটা সালোয়ার
<laughs> এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
সবুজ,
এটা দেখেন গ্রিন, গ্রিনের এটাও ফ্যাব্রিকটা সুন্দর দেখেন, রাইট।
একেবারে পিটানো গাছ,
এটা দেখেন দারুণ, সবগুলোর সাথে ম্যাচিং দেখাচ্ছে ভাইয়া।
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং দেখাচ্ছি,
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন পরলে কিন্তু ভাল লাগে, সবাইকেই ভাল লাগে গোল্ডেন পরলে।
সবাইকে ভালো লাগে। গোল্ডেনের ম্যাচিংটাও সুন্দর।
আচ্ছা, এটার ম্যাচিংটাও সুন্দর দেখেন, এই যে ওকে বাসন্তী, এই দেখেন। তো এগুলো নিয়ে কিন্তু শুধু ভাইয়া আপুদের জন্য না, ভাইয়াদের জন্য কিন্তু বানানো যাবে, পাঞ্জাবি টাঞ্জাবি বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এগুলো কাপড় ড্রেস করতে পারবে। হ্যাঁ
যেমন আমি আমার বাচ্চাকে বানিয়ে দিয়েছি এই সেম ফ্যাব্রিক্স দিয়ে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ভাইয়া কিন্তু হচ্ছে বানিয়ে ফ্যাব্রিক্স দিয়ে দিয়েছিল, খুব ভালো লাগে।
এটা দেখ অ্যান্টিক কালারটা দেখেন, এটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কালার।
অ্যান্টিক কালারটা দেখেন,
এটা এখন পর্যন্ত আসেনি, এটা একেবারে নতুন কালার,
নিউ এসছে না, এটা খুবই সুন্দর, বাহ, সফটও অনেক সুন্দর একটা ব্রাউন কালার।
খুব সুন্দর একটা কালার। এটা ম্যাচিংটা দেখেন আপু, পারফেক্ট ম্যাচিং আছে।
ওয়াও, এটা কি পাজামা?
হ্যাঁ সালোয়ার,
এই যে দেখেন জামা পাজামা,
এগুলোর সাথে একটা চিকেন ওড়না নিয়ে নেবেন, ভালো লাগবে।
চিকেন ওড়না নিয়ে নেবেন, ভালো লাগবে, রাইট। আমরা এখন দেখাবো হচ্ছে অ্যাশ দেখাবো।
অ্যাশ,
এই যে দেখেন
আজকে বেশ সবগুলো কালারই কিন্তু আপু সুন্দর আপু।
অ্যাশ, সুন্দর, সবগুলো কালারই সুন্দর, সত্যি সুন্দর।
এটা দেখেন, শুধু ডিজাইনটা কিন্তু চেঞ্জ আসছে এটা।
ল্যাভেন্ডার, আমরা কিন্তু আরেকটা ডিজাইনের ল্যাভেন্ডার দেখিয়েছিলাম, ওইটা একটু লাইট ছিল, তাই না? ওই ডিজাইনটাও চেঞ্জ এসছে।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ আসছে এটা, একটা ডিজাইন।
ভিউয়ার্স, ভাইয়াদের জন্য, আপনাদের জন্য, বাচ্চাদের জন্য এই সুন্দর চিকেন কাপড়গুলো নিয়ে কিন্তু পাঞ্জাবি, মেয়ে বাচ্চা হলে ফ্রক মিলে মিলে বানিয়ে দিতে। প্রাইস আপনারা কিন্তু নর্মাল দোকানে যেই প্রাইস আছে তার চাইতে অনেক কমে পেয়ে যাচ্ছেন।
যে কালারটা দেখেন আপু,
এই কালারটা দেখেন,
সুন্দর,
একটা হচ্ছে লেমন টাইপের গ্রিন, এটা ফুলটাও ডিজাইনটাও সুন্দর ভিতরে। এটা দেখেন, এটার কাজটা দেখেছেন কি সুন্দর, তাই না?
এটা ম্যাচিং একেবারে পিটানো কাজ,
এই যে দেখেন, এটা কালারটা এই যে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে দূর থেকে দেখালে, দেখেন এই যে দেখেন, এটার পাজামাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ম্যাচিং গুলো কিন্তু একেবারে পারফেক্ট ম্যাচিং। হ্যাঁ,
ওকে, এটা বাঙ্গি কালার, এই যে দেখেন
পারফেক্ট ম্যাচ। এটা বডিটা, এটা সালোয়ার,
বডিটা এটা, ঠিক আছে, একদম লাইট বাঙ্গি কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে পাজামাটা, এটা পাজামা, এটা বডি, তাই না?
যে যেভাবে নেয়।
যে যেভাবে নেয়। এটা দেখেন গ্রিন কালার, আমরা কিন্তু আগে একটা গ্রিন দেখিয়েছিলাম, সেটা একটু অন্যরকম ডিজাইনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা মেবি পাজামার জন্য, তাই না?
এটা কামিজও করতে দুইটাই,
এটা দুইটাই করা যাবে। আচ্ছা,
এগুলোর সাথে সেট ম্যাচিং নেই, এগুলো আপনার পায়জামা কামিজ দুইটাই করতে পারেন, এটা
জামা পাজামা আপনাদের ইচ্ছে, আপনারা দুইটাই করে নিতে পারবেন। এই যে দেখেন, ওকে, এই যে আরেকটা গ্রিন, এই গ্রিনটাও কিন্তু সুন্দর, স্টেপের মধ্যে ডিজাইনটা, তাই না?
পারফেক্ট ম্যাচিং।
আচ্ছা ঠিক আছে। সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে। আপনাদের ভালো লাগলে আপনারা হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে।
এটা
একদম ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন জাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
বাংলাদেশ যে কোনো জেলা থেকে
এই দেখেন, এগুলো আবার সিঙ্গেল সিঙ্গেল, এগুলো দিয়ে আপনারা জামা পাজামা দুইটাই বানাতে পারবেন, ঠিক আছে?
দুটোই করতে পারবেন।
এই যে এটার কালারটা দেখেন, গোল্ডেন কালার।
গোল্ডেন কামিজটা,
এটা দেখেন, এটা হচ্ছে কামি, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে?
ব্লুটা।
এটা হচ্ছে ব্লুটা, <coughs> এই যে দেখেন, ওকে ঠিক আছে। এটা দেখেন, ওকে ঠিক আছে।
আমাদের এখানে কিন্তু চিকেন গজ কাপড় কিন্তু অনেক আছে, এগুলো আগেই দেখানো হয়েছে, এগুলো আজকে আর এটা দেখালাম না।
সো প্রাইস ছিল আপনার মাত্র, এই জন্য আর দেখানো হয়নি, রাইট?
এগুলো যা দেখাইছি একেবারে লেটেস্ট কালেকশন। এখানে আমাদের হোয়াইট আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
হোয়াইট আছে, ব্ল্যাক আছে,
আমাদের চিকেন কাপড়টা 12 মাস পাবে। আর এখানে আছে আমাদের আরি কটন, আপনার
আরি কটন আছে। আচ্ছা, এখানে আরি কটন আছে,
ফুল কটন, এই গরমে সবচেয়ে পরে আরামদায়ক কাপড় আপনার আরি কটন, 2.5 হাত বহর, মাত্র 200 টাকা গজ।
আরি কটন 200 টাকা গজ। ওয়াও, ফ্যাব্রিক্স কোয়ালিটি কি, অরেঞ্জ কালার, আরি কটন না, কাজ আছে।
আরি কটন আপনার কাজ আছে কিন্তু, হ্যাঁ, মাত্র 200 টাকা গজ।
হ্যাঁ, কাজটা বোঝা যাচ্ছে। অনলি 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পিঙ্ক, এই দেখেন এখানে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার। ফ্রিজারটা দেখাই দিই,
আচ্ছা, ফিরোজাটা দেখিয়ে দিই ভাইয়া। এই দেখেন,
ফ্রিজারটা অন্যরকম সুন্দর, একটা হোয়াইট
এটা দেখেন, ঠিক আছে, অনেক কালার আছে, রাইট।
কালার আছে,
এটা আবার হোয়াইটের মধ্যে যেরকম ফ্লাওয়ার করা। এই আরি কটনগুলোর প্রাইস কেমন হবে?
মাত্র 200 টাকা গজ। মার্কেট প্রাইস আছে আপনি 300 টাকা,
মার্কেট প্রাইস 300 টাকা আছে।
আপনি চ্যানেল রেফারেন্স দিলে মাত্র 200 টাকা গজ পড়বে।
আচ্ছা, আমার চ্যানেলে রেফারেন্স দিলে এই যে আরি কটনগুলোর প্রাইস রাখা হবে।
আর এখানে আছে জায়েদ খানের ডিগবাজি সিকোয়েন্স,
জায়েদ খানের ডিগবাজি সিকোয়েন্স, আচ্ছা নাম দিয়ে ফেলেছে ভাইয়ারা, কি অবস্থা, জায়েদ খানের ডিগবাজি সিকোয়েন্স।
এটা দেখবেন আপনি, যেটা কিন্তু জায়েদ খান করছে, ওটা মাল্টি, আমাদের এক কালার।
হুম হুম, এই যে দেখেন
এটা কালার আছে আপু সিকোয়েন্স,
জায়েদ খানের ডিগবাজি সিকোয়েন্স। এই যে কত করে রাখছেন সিকোয়েন্সগুলো?
মাত্র 300 টাকা গজে,
আচ্ছা, সিকোয়েন্সগুলো মাত্র 300 টাকা গজ রাখা হচ্ছে, 3.5 হাত বহর, ঠিক আছে।
মাত্র 300 টাকা গজ কিন্তু আপু, ভেলভেট কিন্তু।
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা ভেলভেট হবে।
আর এটা মাইশা কটন,
আচ্ছা, এটা হচ্ছে মাইশা কটনের 300 টাকা গজ হবে, অল ওভার এই যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে।
মাত্র 300 টাকা গজ। আপনি অল ওভার কাজ করা, একটা কালার আছে, একটা 5টা কালার আছে।
এটার মধ্যে 5টা কালার আছে, এই দেখেন।
মাইশা কটনের দাম হচ্ছে 300 টাকা।
মাত্র 300 টাকা। চুনরি,
এটা হচ্ছে চুনরির মধ্যে সিকোয়েন্স করা। হ্যাঁ, এই যে দেখেন জরি সুতো দিয়ে কাজ, এগুলো তো সুতো দিয়ে বুনন করা।
এগুলো কিন্তু উঠার কোনো চান্স নেই কিন্তু, হ্যাঁ একেবারে ফিক্স কাজ করে এগুলো।
এটা দেখেন, ওকে, এটার গজ যেন কত বললেন?
এটা মাত্র 300 টাকা আছে আপু।
300 টাকা গজ। ওকে,
এই দেখেন আরেকটা,
এটা দেখেন
এটা ব্ল্যাক মাল্টি কালার, যে কোনো সালোয়ার মধ্যে পড়তে পারেন।
ব্ল্যাকের মধ্যে,
ইন্ডিয়ান গুলো
ইন্ডিয়ান আছে কিছু, এই যে দেখেন মাল্টি কালার কাশ্মীরি কটন।
কাশ্মীরি কটন আপু।
আচ্ছা, ইন্ডিয়ান কিছু কাশ্মীরি কটন আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই ফ্যাব্রিক্সটাও কিন্তু সুন্দর, তাই না?
অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স।
200 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা গজ। ইন্ডিয়ান কাশ্মীরি কটনগুলো 200 টাকা, তাই না?
আরো সুন্দর।
ওকে, ঠিক আছে। ওকে, 200 টাকা গজ হচ্ছে এগুলো। এই যে দেখেন, সো অনেক কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখেন কত ফ্যাব্রিক্স দেখেছেন, হিউজ পরিমাণে
আমাদের এখানে কিন্তু এক কালার গুলো আছে, গুজরাটি কাপড়গুলো আছে। এখানে কিন্তু বাটিক কিন্তু আমাদের সারা বছরই থাকে।
গুজরাটি কাপড় আছে,
সুতি বাটিক মাত্র 200 টাকা গজ বাটিক গুলো।
বাটিকও। আচ্ছা, এই যে বাটিকগুলো দেখছেন, এগুলো কিন্তু মাত্র 200 টাকা গজ, ঠিক আছে।
ওই লাল চুনরিটা দেখেন অন্যরকম সুন্দর।
এই যেটা
এগুলো আড়ির কাজগুলো আছে আপনার, আড়ির কাজগুলো আপনার 250 টাকা।
আড়ির কাজগুলো আছে, আচ্ছা আড়ির কাজগুলো 250 টাকা, ঠিক আছে।
আর এক কালার বাটিক গুলো 200 টাকা। এখানে চিকেন আছে, আমাদের এখানে 12 মাসে চিকেনের কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, বাটিকটাও
আর আপনার বোরখার জন্য আপনি আমার এক কালার কাপড় আছে আপনার নিধা মাত্র 250 টাকা গজ।
বোরখার জন্য। আচ্ছা, নিধা 250 টাকা গজ, কোরিয়ান শার্টিং আছে 200 টাকা গজ, ঠিক আছে।
আর কোরিয়ান শার্টিং আছে আপনার 200 টাকা গজ। জর্জেট স্টেপ গুলো মাত্র 300 টাকা গজ। ওই রাজমণি কাপড়গুলো 300 টাকা।
এই যে জর্জেট, এগুলো রাজমণি, এগুলো 300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 300 টাকা এগুলো। আর গুজরাটি কাপড়গুলো আছে মাত্র 400 টাকা গজ।
আর গুজরাটিগুলো হচ্ছে 400 টাকা গজ, ঠিক আছে, ঠিক আছে।
আর জায়েদ খানের ডিগবাজি 300 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, ঘরে বসে অর্ডার করার জন্য।
আপু বলে
তো ভিউয়ার্স আপনারা হচ্ছে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। অনলাইনের সিস্টেমটা একটু বলে দেন তো ভাইয়া।
অনলাইনের অর্ডারটা করতে পারে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সকাল 11টা থেকে
আর আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পাবেন ঘরে বসে।
ঘরে বসে, ঠিক আছে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালাম। ভিউয়ার্স লোকেশনটা একটু বলে দেই। আর বাইরের দিকে কিন্তু ইকবাল এম্পোরিয়াম এইভাবে লেখা থাকবে। এক সাইডে হচ্ছে ওড়নার দোকান, হিজাবের দোকান, আরেক সাইডে যে টুকিটাকি জুয়েলারি দোকান থাকবে। এখন তো রাত বন্ধের সময়। আর এটা কিন্তু হচ্ছে যে 1 নাম্বার গলি, ঠিক আছে। এক নাম্বার গেট দিয়ে ঢুকবেন আপনারা। পাশেই কিন্তু হচ্ছে, পাশেই চিস্তিয়া মার্কেট, এই পাশে হচ্ছে নূর মেনশন, আর অপোজিটে হচ্ছে আপনার নুরানি মার্কেট কিন্তু অপোজিটে, ঠিক আছে। খেয়াল করে চলে আসবেন। আর হচ্ছে এই জায়গায় কিন্তু ইকবাল এম্পোরিয়াম দেয়া থাকবে, ঠিক আছে, সাইনবোর্ড। আর এদিক থেকে যদি বলতে যাই, এখানে হচ্ছে A+, তাই না? B+, চোখে তো দেখি না, B+, ঠিক আছে। এখানে ওদের কিছুই দেখা যায় না, তো দেখায় লাভ নাই। তো ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আসতে হয় ভাইয়ারা বলে দিবে, ঠিক আছে। আল্লাহ।